আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি 25 এবং এইচএসসি 24 ব্যাচের যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো 25-26 সেশনের, তো হচ্ছে অনেকেরই টার্গেট থাকে যে সাস্টে পরীক্ষা দিবা, বা আসলে অনেকেই হচ্ছে কনফিউশনে থাকো যে সাস্টের প্রশ্ন কেমন আসে বা অনেক বেশি কঠিন আসে কিনা। তো অন্তরীকরণ থেকে এই গতবার 24-25 সেশনে টোটাল ম্যাথের প্রশ্ন আসছে 20টা, ফিজিক্সে 20টা। এই 20টা ম্যাথের প্রশ্নের মধ্যে 2টা আসছে অন্তরীকরণ থেকে, ঠিক আছে? তবে কনিক্সে বেশি আসছে, কনিক্সে 4টা আসছে। তাহলে অন্তরীকরণ আর কনিক্স মিলে দেখো আমাদের প্রশ্ন চলে আসছে 6টা। তাহলে কনিক্স ভালো করে পড়তে হবে সাস্টে পরীক্ষা দিতে গেলে। এখন দেখো আমরা মাত্র 2টা অন্তরীকরণ আসছে, 2টা অন্তরীকরণ 3-3-6 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করা যায়, বা বুঝতে পারলে আরো কম সময়ে তুমি অ্যান্সার করতে পারবে। ফার্স্ট অফ অল দেখো, এটা খুবই ভালো একটা প্রশ্ন, এটা খুবই ভালো একটা প্রশ্ন যে লগ 2 ভিত্তিক x to the power x log x ভিত্তিক কত 2। তো এই জিনিসটাকেই ধরো আমি যদি ওয়াই আকারে এইভাবে একটু সাজায় লেখা ট্রাই করি, লগের এটা পাওয়ারে থাকলে সামনে চলে আসে। আমরা লগারিদমের যেই নিয়মাবলীগুলো শিখছি, তাহলে দেখো আমি এটাকে লিখতে পারি এক্স লগ 2 ভিত্তিক এক্স, ঠিক আছে, ইন্টু লগ এক্স ভিত্তিক 2। আমরা লগারিদমের আরেকটা নিয়ম জানি, ঠিক আছে? লগারিদমের কি জানি বলতো? আরেকটা নিয়ম জানি যে এরকম ধরো লগারিদম বি ভিত্তিক এ, এটাকে আমি এরকম বলতে পারি যে এটা হচ্ছে উপরেরটা যে উপরে আছে দেখো, তাহলে লন এ, নিচেরটা নিচে লন বি, এটাও বলতে পারি। এটা একটা ফর্মুলা বা এটা একটা হচ্ছে রুলস যে লগ বি ভিত্তিক এ, তাহলে এটাকে বলতে পারি ln a divided by ln b, ln a divided by ln b. আবার দেখো আমি আরেকটা ফর্মুলা সরাসরি জানি যে লগ এ ভিত্তিক বি ইন্টু লগ বি ভিত্তিক এ, তাহলে এইটার ভ্যালু কত? 1। এটার ভ্যালু কত? কাটাকাটি করে 1। লগ এ ভিত্তিক বি লগ বি ভিত্তিক এ, এই বি ভিত্তিক এ কে লিখতে পারি 1 বাই 1 বাই এ ভিত্তিক বি, তাহলে এ ভিত্তিক বি আর 1 বাই এ ভিত্তিক বি কাটা, অ্যান্সার কত? 1। তাহলে দেখো এইটা আর এইটা যদি কাটটা দাও তাহলে এখানে থাকতেছে এক্স। সুতরাং দেখো প্রশ্ন কত easy, dy by dx, dy by dx equal to কত? 1। Dy by dx equal to কত? অ্যান্সার 1। তাহলে এটা সাস্টে আসছে। দেখো তো খুব ইজি একটা প্রশ্ন না, এটা এই যে এই টাইপের প্রশ্ন হয়ে গেছে। ধরো sine into sine inverse x, sine into sine inverse x, এইটা যদি ওয়াই এর ভ্যালু হয় তাহলে ওয়াই ওয়ান এর ভ্যালু কত হবে? সাইন সাইন ইনভার্স কাটা, শুধু এক্স থাকে, এক্স এর অন্তরীকরণ কত? 1, এক্স এর অন্তরীকরণ 1। তাহলে এই ইজি টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় চলে আসে। আবার কিছু প্রশ্ন আছে দেখবা এরকম, ধরো ওয়াই এর ভ্যালু হচ্ছে এরকম sine x plus cos x divided by root over 1 plus sine 2x তো এই 1 root over 1 plus sine 2 x কে ক্যালকুলেশন করলেও দেখবা এই sine x plus cos x আসে, কারণ 1 মানে sine square plus cos square, sine 2 x মানে 2 sine x into cos x। তাহলে a square plus b square plus 2 ab, তাহলে a plus b whole square কাটা যাবে, তাহলে sine x plus cos x এর হোল স্কোয়ার আর রুট কাটা, তাহলে sine x plus cos x, sine x plus cos x, এটার ভ্যালু কত আসতেছে? 1। তাহলে সুতরাং এইটার ওয়াই ওয়ানের ভ্যালু কত আসবে? 0। এটার ওয়াই ওয়ানের ভ্যালু কত আসবে? 0। আবার যদি ইন্টিগ্রেশন অফ এটা দাও, ধরো integration of sine x plus cos x, integration of sine x plus cos x root over 1 plus sine 2 x, তাহলে এইটাও তো 1, তো 1, এটাকে ইন্টিগ্রেশন করলে তখন হবে x plus c, x plus c। এটা খুবই ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন। তাহলে এই টাইপের প্রশ্নগুলা কিন্তু ভর্তি পরীক্ষায় চলে আসে, এই টাইপের প্রশ্নগুলো, এটা ইন্টিগ্রেশনে আসে, এটা ডিফারেন্সিয়েশন আসে, খুবই ইম্পর্টেন্ট জিনিস, খুবই ইম্পর্টেন্ট জিনিস। আবার এরকমও কিছু প্রশ্ন আছে, এরকমও কিছু প্রশ্ন আছে, দেখবা যে এরকমও কিছু প্রশ্ন আছে, যেমন ধরো যে আমরা জানি যে ধরো y equal to tan inverse কত বলতো, ধরো হচ্ছে x by 2, x by 2 plus আমি এখানে বললাম যে cot inverse x by 2। তো এই যে এইটার ডিফারেন্সিয়েশন কত, দেখাই ঘাবড়ায় যায় বা দেখাই ভয় পাওয়া যায়। এখন এখানে x by 2 দেওয়া থাকতে পারে, অথবা এরকম দেওয়া থাকতে পারে যে x cube by to the power x, ধরো এখানে এরকম দেওয়া থাকতে পারে, এরকম দেওয়া থাকতে পারে যে x cube by to the power x, আবার এখানেও থাকতে পারে x cube by to the power x। তো সহ ফাংশনের যদি বাহু, সহ ফাংশনের এখানে যা আছে এখানে তাই আছে, আমরা জানি যে বিপরীত ত্রিকোণমিতি ইনভার্স, এটার অ্যান্সার হচ্ছে পাই বাই 2, এটার অ্যান্সার পাই বাই 2। তো পাই বাই 2 তো একটা কনস্ট্যান্ট, তাহলে এইটার একবার অন্তরীকরণ কত হবে? 0 হবে, একবার অন্তরীকরণ 0 হবে। এখন tan inverse x cube by to the power x R cot inverse x cube by to the power x, দেখো দুই জায়গায় বাহু সমান, তাহলে অ্যান্সার কি হবে বলো? অ্যান্সার হবে আমাদের কত? অ্যান্সার হবে কত? 1। তাহলে এইটা হচ্ছে মানে pi by 2, pi by 2 এর ক্ষেত্রে আমরা অন্তরীকরণ করলে হচ্ছে কত? 0। এবার রুয়েট 24-25 এই টাইপের একটা প্রশ্ন আসছে, দেখো রুয়েট 24-25 এরকম, ধরো আমাদের প্রশ্নটা y equal to এরকম sine square 2x plus cos square 2x, cos square 2x, এটা রুয়েট 24-25 এর প্রশ্ন। এইবার প্রিলিতে রুয়েট 24-25। তাহলে এখন এই প্রশ্নটাতে একটু খেয়াল করো তো যে sine square theta plus cos square থেটার value কত? 1। তাহলে এইটার অন্তরীকরণ করলে, যে এইটার ডিফারেন্সিয়েশন করলে 0, ইন্টিগ্রেশন করলে কত আসবে? ইন্টিগ্রেশন করলে আসবে হচ্ছে x plus C. এরকম আরো প্রশ্ন আসে যে প্রশ্নগুলো ইজি বাট আমরা ধরতে পারি না, ইজি বাট আমরা ধরতে পারি না। যেমন ধরো আমাকে এটা দিতে পারে যে sec square x, sec square x minus tan square x, তো sec square x আর tan square x এর বিয়োগফল কত? 1, তাহলে এটার y1 কত? 0। তাহলে এই টাইপসের প্রশ্নগুলো আসলে যাতে তুমি হচ্ছে ধরতে পারো, হ্যাঁ। তাহলে ফার্স্টে যে প্রশ্নটা আসলো এটা খুব সুন্দর, এই একটা প্রশ্ন সলভ করতে যায় দেখো আমি কতগুলা শিখাইলাম, এগুলা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আসে, এটা ঢাকা ভার্সিটির প্রশ্ন, অনেক জায়গায় রাজশাহীতে আসছে, এটাও এগুলা অনেক জায়গায়, এটা বাকৃবিতে একদম 18-19 আসছে, বিএইউ 17-18তেও আসছে, আবার বিএইউ 18-19-এও আসছে, ঠিক আছে? তাহলে এই যে প্রশ্নগুলো, এগুলা হচ্ছে মোটামুটি গুছায়া যদি পড়তে পারো, ধরে ধরে একদম সিকোয়েন্স মেনটেন করতে পড়তে পারলেই হয়ে যাবে। সাস্টে আরেকটা আসছে, তাহলে সাস্টে প্রশ্ন আসছে দুইটা, এটা একটা, এটা একটা। যে দেখো এটা কিন্তু আমার 0 বাই 0 ফরম্যাট বা ইনফিনিটি বাই ইনফিনিটি ফরম্যাটে নাই, তাহলে লিমিট সরাসরি বসায় দিব। দেখো এর জায়গায় 0 বসাইলে তাহলে 2 cos 0, তো cos 0-র ভ্যালু কত? 1। তাহলে দেখো 2 প্লাস 2 মানে 4, 4 কে রুট করলে কত আসবে? 2। 2 প্লাস 2 cos 0 মানে 1, তাহলে 2 প্লাস 2 মানে কত? 4, 4 কে রুট করলে কত? 2, তাহলে একটা রুট চলে গেল 2। আবার দেখো 2 প্লাস 2 4, 4 কে রুট করলে 2, তাহলে উপরে 2 নিচেও 2, ইকুয়াল টু কত? অ্যান্সার 1। দেখো তো সাস্টের দুইটা প্রশ্ন সলভ করলা 3 সেকেন্ড বা এরকম হচ্ছে, ধরো সাস্টের যেই দুইটা প্রশ্ন সলভ করলাম এরকম ইজিলি পারতেছি না। সাস্টের এটা একটা আসলো, এই দুইটা অন্তরীকরণই সাস্টে চলে আসছে। আমাদের যে ইউনিটে ইঞ্জিনিয়ার মানে সিএসই এই সাবজেক্টগুলো আছে, এই ইউনিটে দুইটা অন্তরীকরণই আসছে। তাহলে এটা একটা যে সরাসরি লিমিট বসায় দিলে দেখো হচ্ছে 2 প্লাস 2 4, 4 কে রুট করলে 2, আবার 2 প্লাস 2, তাহলে 4 কে রুট করলে 2, 2 বাই 2, অ্যান্সার কত? 1। প্রশ্ন দেখে ভয় পাওয়া যাবে না, প্রশ্ন দেখতে হবে। তাহলে এটা SUST 24-25-এ আসলো, তারপরে এইটা SUST 24-25-এ আসলো যে লগ এ ভিত্তিক এক্স আর লগ এক্স ভিত্তিক এ, তাহলে এটা এটা কাটা, এটা এটা কি বলতো কাটা, তাহলে কাটা দিলে আমাদের কত? শুধু এক্স থাকতেছে, এক্স এর অন্তরীকরণ কত? 1। আবার আমরা এখান থেকেও বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখলাম। আবার দেখলাম রুয়েট 24-25 আসছে sine square x plus cos square x, তাহলে এখানে কত হবে বলতো? এটার ডিফারেন্সিয়েশন 1, মানে 1কে ডিফারেন্সিয়েশন করলে 0, ইন্টিগ্রেশন করলে এক্স প্লাস সি, ইন্টিগ্রেশন করলে এক্স প্লাস সি। তাহলে ইজি না? এরকম বুঝে বুঝে মানে গুছায় গুছায় তুমি হচ্ছে একটু কষ্ট করে অন্তরীকরণ বা প্রশ্নগুলো দেখো, সিকোয়েন্স মেনটেন করে সলভ করো, দেখো খুবই ভালো লাগতেছে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ অ্যাডমিশন টেস্টে অনেক হচ্ছে সাপোর্ট তোমাদেরকে দিতে পারবো 25-26 সেশনে। ঠিক আছে, ভালো থাকো।